যে গরু দুইটা একদম মনে করেন যে মাংসের দামে দিয়ে দেবো ভাই।
কোরবানিকে সামনে রেখে
বাজার ভাই খুবই অবস্থা খারাপ, আসলেও খারাপ, মানে গ্রামেও গরু নাই, হাটেও গরু নাই, মানে গরু কেউ কিনতেওছে না, গরু কেউ নিচ্ছেও না।
আসলেও খারাপ।
মানে আমি যেভাবে বিক্রি করছি, একটা ১ লক্ষ টাকার গাভিতে 10-15 হাজার 20 হাজার টাকা কম মানে কিন্তু ভাই অনেক টাকা কম,
আসলেও কি এত টাকা বাজার কমছে?
আসলেও কম। একটা ১ লক্ষ, ১ লক্ষ 10 20 30-এর গরু 10 হাজার 15 হাজার 20 হাজার কম মানে কিন্তু ভাই অনেক টাকা কম ভাই।
আপনার পরিচয়টা নতুন, হিউজ কম। তারপরে
তারপরে এক জোড়া গরু দেখাবো ভাই, 15 15 30 লিটার দুধ গ্যারান্টি, মনে করেন যে আপনার 2,60,000 টাকা।
260 30 কেজি দুইটা গাভী।
জি ভাই, দুইটা গাভি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ১ জুন 2025 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রকিব Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক রকিব ভাই এখান থেকে গাভী বিক্রি করে। এখানে বাচ্চা ছাড়া গাভীগুলো বেশি পাওয়া যায়, এর পাশাপাশি বাচ্চা সহ প্রেগনেন্ট, চেক গাভ, সব ধরনের দুধেরও প্রেগনেন্ট গাভী থাকে। এই সপ্তাহে রকিব ভাই নতুন কালেকশন আপনাদের দেখাবো। গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন, সরাসরি কথা বলবো রকিব ভাইয়ের সাথে। এবং আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। আসসালামু আলাইকুম রকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন? কতগুলো মাল আছে ভাইয়ের কাছে?
আজকে আমার কাছে গরু আছে ভাই বিক্রি করার মতো 8 পিস।
8টার মতো গাভী আছে।
জি ভাই, আজকে গরু দেখাবো 5টা।
আচ্ছা, দেখাবো কয়টা? 5টার মতো দেখাবো।
জি ভাই।
বাজার কেমন দেখলেন কোরবানিকে সামনে রেখে?
বাজার ভাই খুবই অবস্থা খারাপ, আসলেও খারাপ, মানে গ্রামেও গরু নাই, হাটেও গরু নাই, মানে গরু কেউ কিনতেওছে না, গরু কেউ নিচ্ছেও না, মানে গাই গরুর হান মনে করেন যে আপনার চাহিদাই নাই, কোরবানি নিয়ে সবাই ব্যস্ত।
আসলেও খারাপ, চাহিদা নাই, সব কোরবানি নিয়ে ব্যস্ত। তাহলে বাজার কম, যেগুলোই কিনছেন বাজার কমে দেবো।
জি ভাই, অবশ্যই বাজার কমে দেবো ভাই।
সর্বনিম্ন কত কম কি মনে হচ্ছে?
সর্বনিম্ন একটা গাভীতে দেখা যাচ্ছে আমি যেভাবে বিক্রি করছি, একটা ১ লক্ষ টাকার গাভীতে 10-15 হাজার 20 হাজার টাকা কম মানে কিন্তু ভাই অনেক টাকা কম,
আসলেও কি এত টাকা বাজার কমছে?
আসলেও কম।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
এটা কিন্তু ভাই আপনার 2 লাখ 3 লাখের গরু না যে 30 হাজার কম, একটা ১ লক্ষ 1 লক্ষ 10 20 30-এর গরু 10 হাজার 15 হাজার 20 হাজার কম মানে কিন্তু ভাই অনেক টাকা কম ভাই।
হিউজ কম। আচ্ছা, রকিব ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে।
আচ্ছা, হারোপাড়া কবরস্থানের সাথেই খামার।
জি ভাই,
এই সপ্তাহে 5টা দেখাবো, এর মধ্যে বাচ্চা ছাড়া কয়টা?
5টাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী ভাই, সবই রানিং।
সবই রানিং দুধ। সর্বনিম্ন কেমন দামের গাভী আছে এবং সেটার কত লিটার দুধ হচ্ছে?
সর্বনিম্ন একটা গরু আছে আপনার রেড ফিজিয়ান, দুধ পাবে দুই বেলা 11 লিটার, দাম পড়বে 1,05,000 টাকা।
আর তারপরে
তারপরে এক জোড়া গরু দেখাবো ভাই, 15 15 30 লিটার দুধ গ্যারান্টি, মনে করেন যে আপনার 2,60,000 টাকা।
260 30 কেজি দুইটা গাভী।
জি ভাই, দুইটা গাভী।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনার মনে করেন যে গরু দুইটা একদম মনে করেন যে মাংসের দামে দিয়ে দেবো ভাই।
চলেন এক এক করে আজকের কালেকশন দেখাই। ওয়েদার ভালো না, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা।
জি ভাই, জি ভাই চলেন দেখ।
1 নম্বর সিরিয়ালে একটা সুন্দর কালারের গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের। জার্সির মধ্যে তো এগুলো বিগ সাইজের গরু।
জি ভাই, এগুলো বিগ সাইজ।
জার্সি গাভী না?
জি ভাই, অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
মিলমিটারের জার্সি।
জি ভাই, শুধু আপনার কালারটা একটু ভিন্নতা আইছে এই আর কি।
আচ্ছা, জার্সির বয়স কয় দাঁত? জার্সির কয়েকটা কালার হয়।
জি ভাই,
আচ্ছা, এর দাঁত কয়টা?
এর গরুটার বয়স আপনার 4 দাঁত ছিল, আবার 2টা দাঁত পড়ছে, 6 দাঁত হচ্ছে ভাই।
নতুন 6 দাঁত।
জি ভাই, খিল আছে ভাই।
খিল আছে? কত নম্বর বাচ্চা?
এটা আপনার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল, বাচ্চা নাই।
বাচ্চা নাই সাথে। আচ্ছা, বাচ্চা মারা গেছে কতদিন?
এই গরুটার আপনার বাচ্চা মারা গেছে 26 থেকে 27 দিন হয়েছে ভাই।
মাস পরে নাই না?
না, এখনো মাস পরে নেই।
আচ্ছা, দুধ
দুধ দুই বেলা 15 লিটার।
15 লিটার গ্যারান্টি।
জি ভাই, গ্যারান্টি।
সকালবেলা কত লিটার আসবে?
সকালবেলা একটা না আসবে 9.5 লিটার একবারেই, বিকালবেলা 5.5।
একবারেই। বিকেলবেলা? আচ্ছা, মোট হচ্ছে 15টা গ্যারান্টি,
15 লিটার দুধ দর্শক ভাইরা এসে বুঝ করে নিতে পারবে, সারা বাংলাদেশ 14 লিটার দুধের গ্যারান্টি ভাই।
14টা গ্যারান্টি আছে।
জি ভাই, দাম তো ভাই চাইতে বললে এগুলো আমরা 55 45 করে দাম চাইতে পারি, দাম চাওয়াটা না, এগুলো ধরেন 40 45 করে বিক্রিও করছি, কিন্তু কোনো দর্শক ভাই যদি নেয় একবারে ফিক্সড রেট ভাই 1,30,000 টাকা, 130।
দাম কত এটার? আচ্ছা, হ্যাঁ, 130। এর কষাই দাম আছে কত?
এর কষাই দাম 5 মনের উপরে মাংসই আছে, কষাই উপরে উপরে হবে ভাই, 5-10 কেজি উপরে হবে।
5 25 সঙ্গে 125।
কোনো দর্শক ভাই নিয়ে যা কোরবানি দিলেও লস হবে না কষাইয়ের দামে এগুলো আপনার।
না, এগুলো কোরবানি দেওয়ার প্রয়োজন নেই, এগুলো হাই কোয়ালিটির গাভী।
জি ভাই, কোরবানি কেউ যদি নেয় মাংসের দাম হিসাব করে, আমার একটা ধারণা এটা আপনার 1,28,000 30 32 মাংসের রেট চলে আসবে
আচ্ছা, এখন দাম ফিক্সড হচ্ছে 130।
130।
চলেন 2 নম্বরের গাভী দর্শকদের দেখি।
জি ভাই চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে রকিব ভাই আজকে তো দেখতেছি চমৎকার চমৎকার গাভী, একও সুন্দর দুইও সুন্দর।
ভাই আজকে সুন্দর গরুই বেশি কিনছি ভাই।
আচ্ছা, কি জাত এটা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এই গরুটার বয়স ভাই আপনার 6 দাঁত।
দাঁত কয়টা? 6 দাঁত। দুইটাই 6 দাঁত না?
এটাও দ্বিতীয় রাউন্ডের গরু। জি ভাই,
আচ্ছা, দুইটা গরুই কিন্তু এক্সিলেন্ট গরু,
গরু এক্সিলেন্ট মানে কি আপনি দেখেন, ওর গলা দেখেন, পেটের নিচে দেখেন, মাজাটা দেখেন, বাট টাটগুলো দেখেন, দেখলেই দর্শক ভাইরা বুঝতে পারবে।
বাট 100 100 বাট। আচ্ছা, এটাও বাচ্চা ছাড়া?
এগুলার গল্প করার কোনো কিছু নাই।
বাচ্চা ছাড়া না?
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী এগুলো আপনার যদি একটা বাচ্চা থাকতো বা রেডি গাব হইতো, সর্বনিম্ন এগুলো 250-র গরু ভাই।
আচ্ছা, এগুলো মোটামুটি এখন দুধ দচ্ছেন কত লিটার?
এখন আমি এই গরুটার থেকে দুই বেলা 15 লিটার দুধ দহন করতেছি ভাইয়া।
আচ্ছা, সকালে কত লিটার?
এটা সকালবেলা আপনার 9.5, 9.5 জি, আর বিকালবেলা 5.5 লিটার।
একবারে? আর বিকেলে? আচ্ছা, মোট এটারও 15,
এটারও 15, কিন্তু কোনো দর্শক ভাই যদি নেয় 1 কেজি মাইনাস হবে।
1 কেজি মাইনাস হবে নাকি? 14 14 28, আগেরটাও তো 14।
দুই বেলা 14 লিটার দুধের গ্যারান্টি। জি ভাই, এটাও যদি কোনো দর্শক ভাই নেয়, এগুলো মনে করেন 45, 50, 55 করে অনেক বিক্রি করছি ভাই।
এটার সিঙ্গেল দাম কত? আচ্ছা, এখন দাম কত?
এখন যদি কোনো দর্শক ভাই নেয়, এখন এটাও 1,30,000, 130।
130। পাশাপাশি দুইটা গাভী 260।
জি ভাই,
এক জোড়া গাভীতে 28 লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি।
দুধ পাবে 30 লিটার, গ্যারান্টি 28 লিটার।
একটু ডিসকাউন্ট করে দেওয়া যায় না? দামে একটু ডিসকাউন্ট করে দিই।
আসলে ভাই আমি যেরকম ভাবে দাম,
60 মাইট বাদ, আমি একটা কথা বলি, ছোট্ট করে কথা বলি, বেশি তর্কে যাব না।
জি ভাই,
দুইটা গরু 250 দাম দেবো, 25,000 করে পিস। একটা মিলে দিলাম, 60 আসে 50 দিলাম।
এটা আপনার তো এগুলো তো মাংসের দামেও কোনো জায়গায় পাইবেন না ভাই।
যেভাবে দিছি আমি অত হিসাব করব না, দিছি আপনি দিছেন কিনা। 250 একদম।
আপনি খুশি, আপনার দর্শকরা খুশি, আচ্ছা জান দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ খুশি, দর্শকরাও খুশি। 250-তে দুটি গাভী, 28 লিটার দুধ, আর কোনো সুযোগ নাই।
এখানে কিন্তু ভাই আর কোনো কথা চলবে না।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
জি ভাই চলেন দেখেন।
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা ওই 1 আর 2 হচ্ছে একটু ছোট, 19 আর 20, পরে কাছাকাছি বডি আর কি, 10-20 কেজি এদিক ওদিক হবে মাংস।
জি ভাই জি, কাছাকাছি বলি। হ্যাঁ, এটা যদি আপনার 5 মণ করে হয়, ওইটা হবে আপনার 10 কেজি কম, আপনার 4.5 মণ ধরে লেখ, 20 কেজি কম ধরে লেখ।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটারও ভাই 6 দাঁত, খিল আছে ভাই।
বয়স কেমন? খিল আছে? কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
2 নম্বর বাচ্চা।
জি ভাই, না বাচ্চা নেই, একটা গরুরও বাচ্চা না।
আচ্ছা, বাচ্চা নাই তো?
আজকে যে 5টা গরু দেখাচ্ছি, 5টা গরুই দর্শক ভাইরা শুধু গরু আর দুধ নিবে,
পেটেও নাই, সাথেও নাই। আচ্ছা, মানে আড়া গরু এক কথায়, দুধ আছে, বাচ্চা টাচ্চার ঝামেলা নাই।
আড়া গরু। জি ভাই, এটাই দুই বেলা দুধ আছে ভাই 13 লিটার।
এটার কত লিটার দুধ আছে? 13 লিটার।
জি ভাই,
একটা নাকি 8-9টা দুধ আসবে।
জি ভাই, সকালবেলা একটা না আপনার 8.5 লিটার দুধ হয়।
বাচ্চা নাই কতদিন?
বাচ্চা নাই আপনার, এটা 1 মাস 5 দিন হয়েছে ভাই।
1 মাস 5 দিন।
জি ভাই,
আচ্ছা, এর দাম কত চাচ্ছেন 13 লিটার দুধের গাভীটার?
দাম টাম চাওয়া না, কোনো দর্শক ভাই যদি নেয় একবারে সীমিত রেট ভাই, 1,15,000 টাকা।
কত? আচ্ছা, আমি মনে মনে ভাবতেছিলাম যে ভাই 115 বলবে হয়তো, তাহলে 115 ফিক্সড।
আপনি দেখেন তো 4.5 মণ মাংস আছে ভাই, কিন্তু ওইটা গায়ে কাবু, গায়ে কাবু মনে হয় লিয়ে যা খাওয়ালি দাওয়ালি, গায়ে আরো লাগার মতো মেলা জায়গা আছে ভাই।
না, আমি বলছি যে হ্যাঁ, এই দুইটার আইডিয়ার উপর। আচ্ছা, 115।
115, মাংসের চেয়েও কম দাম, মাংসের কাছে বিক্রি করতে গেলে তাও 1,18,000-20 বিক্রি করে।
চলেন 4 নম্বরের গাভী দর্শকদের দেখে।
জি ভাই চলেন দেখাই।
4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, আবার সুন্দরী।
জি ভাই,
আচ্ছা, এই সুন্দরীর আবার বাচ্চা কি হয়েছে?
এটারও বাচ্চা কেটে গেছে ভাই।
আহারে, এত সুন্দর গাভীর বাচ্চা নাই, কেটে গেছে, মানে মারা গেছে।
জি ভাই, কেটে গেছে। জি ভাই,
আচ্ছা, বাছুর নাই কতদিন সাথে?
বাছুর নাই আপনার 1 মাস হয়েছে।
জানছেন কিভাবে মরছে?
হওয়ার পরে মারা গেছে।
আচ্ছা
আমরা আসলে যেসব জায়গা থেকে গরুগুলো সংগ্রহ করি ভাই, এগুলো নিয়ে যাবে, দিন যাবে, গরু সুন্দর হবে, ভালো হবে, দুধ বাড়বে, সব দিক দিয়ে ভালো হবে।
আচ্ছা
কারণ আমরা যে সব জায়গা থেকে গরুগুলো সংগ্রহ করি মানে একবারে আপনার গ্রাম অঞ্চল থেকে।
আচ্ছা, এটার দাঁত তো ইয়াং লাগে,
এটার আপনার 2 দাঁত ছিল, আর একটা দাঁত পড়ছে, 3 দাঁত হচ্ছে ভাই।
মানে 4 দাঁত যাচ্ছে।
না না 4 দাঁত লয়, 3টে দাঁতই হচ্ছে।
আমরা তো বিজোরের হিসাব করি না, মানে ভাঙতি হিসাব করা হয় না।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, 4 দাঁতে যাচ্ছে। কত নম্বর বাচ্চা ছিল? প্রথম ছিল না?
কিন্তু দাঁত কিন্তু আপনার একদম বড় বড় 3টাই আছে ভাই।
আচ্ছা, এর দুধ দোয়াচ্ছেন কত লিটার?
এটার দুধ দহন করতেছি ভাই 2 বেলা 12 লিটার।
বাচ্চা থাকলে এগুলো 14-15 গাভী, মানে ফার্স্ট ল্যাকটেশন তো 14-15 হতো।
জি ভাই, জি জি জি।
এগুলো কিন্তু সেকেন্ড ল্যাকটেশনে 17-18, আবার যদি ভালো একটা লোকের হাতে পড়ে 20 কেজিও দুধ হতে পারে।
এগুলা আপনার জি ভাই
আচ্ছা, এটার এখন 12টা গ্যারান্টি দেওয়া যাবে?
12টা দোয়াচ্ছি, 2 লিটার কম, 10টা কমপ্লেন না।
কম, 10টা কমপ্লিট না আসুক, সাংবাদিকেরও মান থাকুক, আপনারও মান থাকুক, নাকি?
আপনি যে এই যে এতদিন করা ভিডিও করতেছেন, আপনার কাছেই তো রিপোর্টগুলো যাইতো।
না, দুধের কোনো কমপ্লেন নেই ভাই।
কোনো খারাপ গরুর যে একটা টাকা নিয়ে গরু দেই নেই বা দুধ বলছি 10 লিটার, না আসতেন না, আসতেন না।
না না, এই ধরনের থাকলে কি আমি আসতাম? থাকলে কি আসতাম? আপনার কি মনে হয়? আমি কিন্তু ওই ধরনের রিপোর্ট করি না।
আবার দুধ বলছি 10 লিটার হচ্ছে 5 লিটার, এরকম কোনো রিপোর্ট আপনি পাইছেন?
না না না। দাম কত এটার?
তাইলে ভাই এটা ভাই কোনো দর্শক ভাই যদি নেয় একবারে সীমিত দাম ভাই, 1,10,000 টাকা।
কত দাম? সমান করে দেওয়া যায় না ভাই?
না দাদা ভাই দেওয়া যাবে না।
100-তে দেওয়া যায় না?
না দাদা
দেই একটা সুন্দর প্রিন্টের একটা গরু 100-তে দেই।
ভাই, এই গরু তো আপনার কথাই তো 10,000 15,000 করে দাম আছে।
খালি গরুর দাম ওই 10,000 টাকাই তো কাস্টমারদের জিতাই দেবো, 101 দাম।
না দাদা ভাই দেওয়া যাবে না,
আজকে একটা সুন্দর একটা টাইটেল লিখতে পারবো যে 1 লক্ষ টাকার থেকে সুন্দরী গাভী। দেখেন, দেন, সারা বছর তো ব্যবসা করেন।
না দাদা ভাই দেওয়া যাবে না ভাই।
আচ্ছা, 5,000 দিয়ে দিন যান, 105 একদম।
আচ্ছা যান 5,000।
চলেন পরবর্তী গাভী দর্শকদের।
জি ভাই চলেন দেখেন।
5 নম্বরে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী নাকি?
জি ভাই জি, এটা ভাই রেড ফ্রিজিয়ান।
এটা কি জাতের? রেড ফ্রিজিয়ান বা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, জি ভাই।
বয়স কয় দাঁত?
এটার বয়স ভাই আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি ভাই, জিনুইন 4 দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা ভাই।
জিনুইন 4 দাঁত। কত নম্বর বাচ্চা? সেকেন্ড ল্যাকটেশন, বাচ্চা নাই সাথে, সব বাচ্চা মরা গরু।
জি ভাই জি, সব বাচ্চা ছাড়া গরু কালেকশন করা।
আচ্ছা, এইটার বাচ্চা নাই সাথে কতদিন?
এটার বাচ্চা কাটার বয়স হয়েছে ভাই 1.5 মাস।
1.5 মাস।
জি ভাই,
আচ্ছা, এখন দুধ বানাচ্ছেন কত লিটার?
দুধ আছে দুই বেলা 11 লিটার।
11 লিটার।
জি ভাই,
আচ্ছা, একবারে কত লিটার আছে?
একবারে সকালবেলা দুধ হয় আপনার 7 লিটার।
7 কেজি একবারে আছে।
জি ভাই, বিকালবেলা 4,
বিকেলে মোট 11টা গ্যারান্টি। একটা সুপার একটা দাম লাগাই দেন তো রকিব ভাই, একদম।
11টা দুধ আছে দুই বেলা 11 লিটার। কোন দর্শক ভাই যদি নেয় দুই বেলা 10 লিটার দুধের গ্যারান্টি।
কত দাম কি তাহলে? 10,000 টাকা লিটার, 100 দাম।
না ভাই, এটা তো মাংসের দামই তো ভাই বেশি দাম রয়েছে, সবগুলো কি দুধের হিসেব করলে কি চলে নাকি?
কত দাম? চলবে না, বডিও হিসাব করতে হবে।
গরুর বডিটা কত বড়, এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,05,000।
কত দাম তাহলে? 105।
জি ভাই,
আর জোড়া ধরে নিলে 2 লাখ দেওয়া যায় না ভাই দুইটা?
4 আর 5 দেখেন, একটা একটা রিকোয়েস্ট রাখেন। 4 আর 5
জোড়া জোড়া ধরে কোনো দর্শক ভাই যদি নেয় জোড়া 2,05,000।
2 লক্ষ একদম, না 2 লক্ষ একদম।
আপনি খুশি?
আলহামদুলিল্লাহ খুশি। আজকে গরু বিক্রি হবে জোড়ায় জোড়ায়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
কোনো জায়গায় দিবেন পারবেন, কোনো জায়গায় দিবেন পারবেন।
আমি কি বললাম, আজকে সবচেয়ে কম দামে প্রথমে এই বছরে আপনি নিজেই এত কম দামে দেন নাই, অন্য জায়গার হিসাব বাদ।
আমার কিনা কম, বেচাও কম। এসব গরু নিয়ে যায় বাছুর কাটার ভয় নাই।
2 লাখে 2টা গাভি 25 লিটার দুধ, 2 লাখ 50-এ 2টা গাভি 28 লিটার দুধ।
জি ভাই, এই গরুগুলা আপনি নিয়ে যায় খাওয়াবে, এগুলো কি গায়ে টায়ে কাবু আছে, এগুলো নিয়ে যায় খাওয়াবে, দিনকে দিন বাড়বে, কমার কোনো চান্স নাই ভাই।
ঠিক আছে, রকিব ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা 01328882440, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
এটা তিন মুহূর্তে আছে। খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চান?
খামেদেরকে বলবো ভাই, গাভী গরু কিনলে সরাসরি সরজমিনে আসেন, আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নেন।
আচ্ছা,
আবার দেখা যাচ্ছে ঈদের সামনে কেউ যদি আসতে না পারেন, সে যদি দেখা যাচ্ছে বায়না করে রাখেন, গরুগুলো ঈদের পরেও নিতে পারবেন।
কোনো সমস্যা নাই,
আর সর্বশেষ আর একটা কথা হলো, আমি যে গরুগুলো দেখাইছি ভাই, দেখেন এই গরুগুলা যে দামে দেখাইছি, দর্শক ভাইরা কেউ যদি গাভী গরু কুরবানি দিতে চায়, এগুলোর একটারও কোনো খুঁত নেই, এটা হাসর ফাসর বা কোনো কাটা ফাটার কোনো দাগ নাই। কেউ যদি নিয়ে যায় যে দামে দেখাইছি ভাই, সারের চাইতে অনেক কম, মানে কি সার যাচ্ছে 30,000 35,000 টাকা মন, গাভী দেখাইছি 25,000 টাকা মন, মাংসের চেয়েও কম দামে দেখাইছি ভাই।
সারের চেয়ে তো অনেক কম।
কেউ যদি চায় এগুলো নিয়ে যায় কোরবানিও দিয়ে দিতে পারবে।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভি দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।